ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজ স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য আমার কেবা সিটি ইংলিশ सब्जेक्ट নিও আনাস করলো ভাই তার বছর হইছে ভাই আমার ভায়োক আমি কোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তোরা আনা করেন তো কই শুনি এদাই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোরা আশা দাও চেষ্টা করে দেখিম করেন ভাই মুখ ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কই মুজ কলজাটা কাপি ওঠে ভাই আই ইরে আর কেংগিরি পচে তোরাও ভাই করেন তো তোমার দাদা হোক সুমি মুই করি আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভাই কৃষক মারার পারমিশন দিল একটা পাও ভাঙ্গিল না কে একটা হাত ভাঙ্গিল না আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইলো হয় কি জন্য চারটে গুলি মারল আমার ভাইক আমার কলজাটা মানুষ না আমার তিনটে মারি গেল না কে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পড়ছে ভাই আমার বাবুই মানুষ আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্যে ভাই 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 আমার বাপের লেখা করার খরচ দেয় না